শুভ দীপাবলি। আমার সকল বন্ধুদেরকে জানাই দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা ও আমার মন থেকে অনেক ভালোবাসা। দেখো, আমার বরমশাইয়ের শরীর খারাপের জন্য এবারের পুজোটা আমাদের বাড়িতে ছোট করে হচ্ছে। মা এসছে কাল রাত তিনটের সময়। এখন মাকে বরণ করে বেদিতে তুলবো, তারপরে পুজোটা গোছাবো। এটা আমাদের বাৎসরিক পুজো। পুজোটা হবেই না ঠিক হয়েছিল, কিন্তু যেহেতু বাৎসরিক পুজো তো করতেই হবে, কিছু করার নেই। ছোট্টখাটো করে পুজোটা হচ্ছে। ওই যে মেয়ে, বাবা আর মেয়েতে সব রেডি করছে। মেয়ে আলপনা দেওয়ার জন্য রেডি হয়ে আছে। এবার মাকে বরণ করে বেদিতে তুলবো।
রাত বারোটার সময় এই বাসনগুলো মেজেছি, এখন নামাবো। দেখো বন্ধুরা, আমার ভোগের রান্না শুরু হয়ে গেছে।
মাংসটা একটু একদিন হবে,
এখানে
কথা বলতে না জানি
খই মুরকি রেডি হয়ে গেছে। আমি জানি ভোগের রান্না করতে গেলে কথা বলতে নেই।
একটা ইয়ে বেজে।
দেখো আমি মোমবাতি দিচ্ছি, মোমবাতি আমার সব ধরানো হয়ে গেছে। বাড়িতে পুজো হবে না বলে চারটে অর্ডার ধরেছিল, চলো সেটাও তোমাদেরকে দেখাবো কি কি অর্ডারে রান্না হয়েছে। পোলাও, বেগুনি, আর ওইদিকে তোমার ফ্রাইড রাইস, খিচুড়ি, আরও তিনশো পিস লুচির অর্ডার ছিল। যে এখানে লুচি ভাজা হচ্ছে দেখো, পায়েস আর আলুর দম, সব কিছুর সাথেই আলুর দম গেছে। আলুর দম একবারে একটা বড় গামলাতে বসিয়েছিল। এই যে এখানে সব রান্না করছে দেখো। এইদিকে দেখো মাকে গয়না পরাচ্ছি। এমনিতে মা এবার আমাদের রেডিমেড মা এসছে, আমরা আগে থেকেই অর্ডার দিয়ে বানিয়ে ঠাকুর তৈরি করি, কিন্তু যেহেতু পুজো হবে না বলেছিল তার জন্য রেডিমেড ঠাকুর কেনা হয়েছিল। ঠাকুরের গয়নাগাটি পরানো ছিল, তা সত্ত্বেও মায়ের গয়না তো মাকে পরাতেই হবে। এইদিকে দেখো পুজো রেডি হয়ে গেছে। একদিকে পুজোটা রেডি হচ্ছে আর একদিকে মাকে গয়না পরানো হচ্ছে। দেখো কি সুন্দর লাগছে আমার মাকে। কেমন লাগছে বন্ধুরা তোমরা একটু কমেন্টে জানিও। এদিকে ঠাকুরমশাইও রেডি হয়ে গেছে, ঠাকুরমশাই চলে এসছে পুজো করতে।
হ্যাঁ হ্যাঁ। ওম ক্রিং কালিকে বিঘ্ননাশন বাসিনে ধীমহি তন্ন ঘোর প্রচোদয়াৎ।
বাবাকে বলে দিচ্ছে আর মেয়েকে।
ওম ক্রিং দক্ষিণা কালিকায় উত্তর চক্ষু কল্পয়ামি। ওম হ্রিং কালিকে বিঘ্ননাশন বাসিনে ধীমহি তন্ন প্রচোদয়াৎ। ওম দক্ষিণা কালিকায় উত্তর চক্ষু কল্পয়ামি। এবার এইটা এইটা এই এই চোখের হবে।
হয়েছে। ওম ক্রিং দক্ষিণা কালিকা বিদ্মহে বিদ্মহে শ্মশানবাসিনী ধীমহি তন্ন গৌর প্রচোদয়াৎ। শ্রী দক্ষিণা কালিকায় চক্ষু কল্পয়ামি। এবার ডান দিকে শ্রী দক্ষিণা কালিকা ধীমহি ধীমহি তন্ন প্রচোদয়াৎ। ওম হ্রিং দক্ষিণা কালিকায় নমঃ। ওম ইদং নেত্রস্তং দিব্যং দক্ষিণ চক্ষু কল্পয়ামি। ওম যতস্তং চন্দ্রলভং একাং নমো দেবী পটস্তং গুণদেশস্তং সিদ্ধ পাব রাজুলয়ং শিব চক্ষুদানং প্রাণী সুদুষিতাং চক্ষুদানং নমো শিবায় খণ্ডায় পবিত্রায় চক্ষুদানং। ওম হ্রিং শ্রী দক্ষিণা কালিকায় নমঃ। এইটা এবার
বরমশাইয়ের শরীর খারাপ আগেই বলেছি, বাবা
তাই দিতে ওম দক্ষিণা কালিকা প্রাণ প্রাণ ওম স্থিত।
বাবা বলে দিচ্ছে মেয়ে পুজো করছে।
ওম নমো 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 সর্বেন্দ্রিয় ক্রিয়তে। ওম নমো নমো নমো। ওম দক্ষিণা কালিকা দক্ষিণ রূপ দীপন নমস্তাং নমো প্রাণ প্রতিষ্ঠাং ইহ প্রাণ প্রতিষ্ঠাং অদ্য প্রাণ প্রতিষ্ঠাং নমো দক্ষিণা কালিকা ওম ওম বিশুদ্ধ কল্পাত্মিক বিশ্বরূপাদি নিয়ন্ত্রণ আদিত্বাং প্রজাপতি শতাধয়ং ভবতি। ওম শ্রী দক্ষিণা কালিকা দিব্য শ্মশান বাসিনী ধীমহি তন্ন গণ প্রচোদয়াৎ। ওম তাম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উদ্যামে ওম শ্রী দক্ষিণা
দারুণ লাগছে।
সর্বভূতাত্ময়ে আনন্দর্ঘং সমর্পয়ে ইদমর্ঘম ওম শ্রী দক্ষিণা কালিকায় স্বাহা। তস্মৈ বং আত্মনং জয় তস্মৈ বং আত্মন তস্মৈ বং আত্মন এতি গন্ধ পুষ্পং আচমনীয় সমর্পয়ামি। ওম জন্নুষ্টানপি পুষ্পং শুদ্ধি নেত্র ক্ষীরং জগৎ তস্য শ্রী মুখরেন্দুং আচনং কল্পয়ামিতে ইদং আচমনীয়।
এই এইসব হাত করে না আমার গলায় ফাঁস লাগে। মেয়ে।
কারেন্ট চলে গেল নাকি?
ওগুলো ঠিকঠাক দেয়ও নি।
ওরা পারে।
সব বাচ্চা কাচ্চা মিলে সাজিয়েছে।
বলে দিতে হয়।
এইগুলো এটা চালানো।
চালাবো,
এই বক্সটা এটা দাও।
আরতি শুরু হবে।
আসো আসো আসো।
না, আগে আগে করে নাও, পরে করে
সব অঞ্জলি দিতে বসছে। এবার আমিও বসবো অঞ্জলি দিতে।
বুঝেছিস?
দেখো বন্ধুরা, যজ্ঞ শুরু হয়ে গেছে।
ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি
ঠাকুর মশাইয়ের শরীর কিন্তু খুবই খারাপ, পুজো হবে নাই ঠিক ছিল, যেহেতু বাৎসরিক পুজো আর মায়ের ইচ্ছা।
ওম ভবন্তি ভবন্তি ওম ভবন্তি ভবন্তি ওম ভবন্তি ভবন্তি ওম স্বস্তি ওম স্বস্তি
দেখে না
ওম শুচি ওম শুচি ওম শুচি ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম নম। বং এতস্মৈতে গন্ধ বিকালিকায় নমঃ। এতে গন্ধ
কি লাগিয়েছে বাবা।
ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
এক ব্যাগ বাজি দেখলাম যে।
বিষ্ণু ওম ঐং হ্রিং শ্রী দক্ষিণা কালিকায় নম স্বাহা। বং এতস্মৈত গন্ধ দেবীপতা দেবায় শ্রী বিষ্ণু এটা সর্বপ্রথম ঐং হ্রিং শ্রী দক্ষিণা বং এতস্মৈত গন্ধ দেবীপতা দেবায় শ্রী বিষ্ণু এটা সর্বপ্রথম ঐং হ্রিং শ্রী দক্ষিণা কালিকায় নম স্বাহা। বং এতস্মৈত গন্ধ স্বাহা। দক্ষিণাং কুরু মম তস্মৈতে গন্ধপুষ্প দেবায় শ্রী বিষ্ণু ওম হ্রিং ক্লিং দক্ষিণা কালিকায় নমঃ। ওম তস্মৈতে গন্ধপুষ্প ওম তস্মৈতে গন্ধপুষ্প দেবায় শ্রী বিষ্ণু ওম হ্রিং ক্লিং দক্ষিণা স্বাহা। ওম হ্রিং শ্রী দক্ষিণা কালিকায় নমঃ স্বাহা। ওম হ্রিং ওম সন্নিধিং ওম পূজাং নমঃ। ওম ভুবন্তি ভুবন্তি ভব।
বাবা তাও আর আসছে দেখি যাই খেলতে।